ভালো আছে সবাই? হইল না তো? ভালো আছে সবাই? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলেছি এজন্য এত সুন্দর একটি মহতি প্ল্যাটফর্ম যারা সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, সেই সুন্দর একটি মহতি প্ল্যাটফর্মে আজকে উপস্থিত হতে পেরেছি। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি জনকল্যাণ সংগঠনের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক সুলতান ভাইয়ের প্রতি আমাদের সবাইকে একত্রিত করে দু একটি কথা বলা এবং দু একটি কথা শোনার তৌফিক দিয়েছেন। এবং আজকের অনুষ্ঠানে যারা বিশেষ অতিথি, প্রধান প্রধান অতিথি কিংবা আমন্ত্রিত অতিথি, আসলে এটা বড় কথা নয়, এটা জাস্ট একটা পদবি। আমি মনে করি আমরা এখানে যারা এসেছি সবাই এক আল্লাহর সৃষ্টি, আমরা সবাই মানুষ, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজকে আমি উপরে বসেছি, আপনি সামনে বসেছেন, আপনার সামনে আমি আছি, আমার সামনে কিন্তু আপনারা আছেন। আপনাদের সামনে আমরা কয়জন? হয়তো বা দশ থেকে পনেরো জন, কিন্তু আমাদের সামনে আপনারা শতাধিক, একশোরও বেশি, পাঁচশোরও বেশি, হাজার হাজার মানুষ আমার কথা শুনতেছেন। হয়তোবা অনেকে আমাকে চিনেন, কিংবা যারা চিনেন না তাদেরকে আমি ছোট্ট একটু পরিচয় দিই। আমার নাম মোহাম্মদ রাজিবুল ইসলাম। দুই হাজার বারো সালে একটি সংগঠন করেছিলাম, ম্যান ফর ম্যান ফোর্স, মানে হচ্ছে মানুষ মানুষের জন্য। এই দুই হাজার বারো সালের পরবর্তীতে দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল রানা প্লাজা ট্রাজেডি হয়েছিল, এশিয়া মহাদেশের ভিতরে অন্যতম ট্রাজেডি। সেই ট্র্যাজেডিতে আমি সর্বপ্রথম উদ্ধার কাজ শুরু করি এবং সতেরো দিন উদ্ধার কাজ করে সেখানে আমি প্রায় আড়াই মাস পাগলের মতন ছিলাম। এর পরবর্তীতে বাংলাদেশ সরকার আমাকে উদ্ধারকর্মী খেতাব দিয়েছেন এবং সারা বাংলাদেশে দুর্যোগ পূর্ববর্তী সচেতনতা, অ্যাওয়ারনেস এবং পরবর্তী উদ্ধার অভিযানে আমি কাজ করছি। আপনারা সাভারবাসী জানেন, দীর্ঘ এক যুগ যাবৎ আমাদের বংশী নদী, ধলেশ্বরী নদী, আরিচা ফেরিঘাট, মাওয়া ফেরিঘাটে যে লঞ্চ দুর্ঘটনা হয়েছে, নৌকা দুর্ঘটনা হয়েছে, সেখানে যে পানির নিচে লাশ মানে মানুষ ডুবে যায়, তাদেরকে সব মিলে শতাধিক আমার হাতে উদ্ধার হয়েছে। আমি ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার এবং ডুবুরি প্রশিক্ষণ প্রাপ্ত। এর পাশাপাশি কারো যদি রক্তের প্রয়োজন হয়, আমি সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এই রক্তের ডোনারগুলো ম্যানেজ করে দিচ্ছি। প্রতিদিন দশ পনেরো বিশটা কিন্তু আমার মাধ্যমে ম্যানেজ হচ্ছে। আমিও উনিশশো চুরানব্বই সাল থেকে রক্ত দিয়েছি, চুরানব্বই বিরাশি ব্যাগ রক্ত দিয়েছি। এবং পাশাপাশি হ্যালো আচ্ছা, সমস্যা নেই। আমাদের এই কার্যক্রমের পাশাপাশি এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, কোথাও কুকুর মারা গেলে, ড্রেনে ময়লা হলে অনেক সময় পানি জমে যায়। আমাদের সাভার পৌরসভার এটা কিন্তু একটা ভালো নমুনা আমরা পাচ্ছি। দশ মিনিটের বৃষ্টিতে রাস্তায় হাঁটু পর্যন্ত পানি থাকে, বিশেষ করে ব্যাংক কলোনি এলাকা, এটা তো সবাই জানি যে কি অবস্থা। আমাদের এই এলাকা সেই পানি কিন্তু আমরা পাই না, কারণ আমাদের এই এলাকা সেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে কিংবা ড্রেনেজের সুব্যবস্থা আছে। সুইপার, আমি হয়তোবা সুইপার জনগোষ্ঠীর একজন সদস্য না, সুইপার পরিবারের সন্তান নয়, কিন্তু আমার যে কার্যক্রমগুলো সেগুলো সুইপারের কাজই আমি করি। একটা মানুষ যখন পচে যায়, মরে যায়, দুই মাস তিন মাস গন্ধ ছড়িয়ে যায়, সেই মানুষটাকে যখন একটু নাড়া দেওয়া হয়, দুর্গন্ধে দুই কিলোমিটার দূরে কিন্তু লোকজন থাকতে পারে না। সেই পচা গলিত লাশটাকে কিংবা রাস্তার ভবঘুরে মানসিক প্রতিবন্ধী পাগল যাদেরকে বলা হয়, যারা ঊর্ধ্বালঙ্গ অবস্থায় থাকে, যারা পচা গলা খাবার খায়, তাদেরকে আমি রেস্কিউ করি, উদ্ধার করি, বুকে জড়িয়ে নেই। তাহলে এটা কি সুইপারের কাজ না? আমি মনে করি আমিও একজন সুইপার। কিন্তু এই কাজ যারা করে, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী যারা, বাংলাদেশের কিছু মানুষ আছে, অল্প কিছু মানুষ আছে যারা এদেরকে অবহেলিত মনে করছে, তাদেরকে অপমান করছে। বিভিন্ন দাওয়াতে, প্রোগ্রামে কোথাও দেখা যায় না পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীর একজন সংগঠনের সভাপতি, সেক্রেটারি একটা বিশেষ অতিথি হিসাবে দাওয়াত পেয়েছে। কেন? আমি যখন একজন জনপ্রতিনিধি, একজন জনপ্রশাসন কিংবা একজন সমাজের সম্ভ্রান্ত পরিবারের লোক হব, কোটিপতি হব, তখন আমার পাশে যদি একজন সুইপার থাকে, তখন নাকে মুখে হাত দেই, ইস আমার পাশে সুইপার আছে, এখানে বসা যাবে না। কিন্তু না, তারাও মানুষ, তাদেরকে মানুষ ভাবতে হবে। কারণ আমার বাড়ির যে ময়লাগুলো হচ্ছে, প্রতিদিন পৌরসভা কর্তৃক যে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী আছেন, তারা যে প্রতিদিন যে ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে যাচ্ছেন, এই ময়লাগুলো একদিনের জায়গায় দুই দিন থাকলে দুর্গন্ধে গেট থেকে ঘরের ভিতরে ঢোকা যায় না, যার বাস্তবতা আমি দেখেছি অনেক। একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক সপ্তাহ মাত্র আপনারা কাজ করবেন না, দেখবেন যে সারা পৌরসভা না বাংলাদেশের কি অবস্থা হয়, দুর্গন্ধে টেকা যাবে না।
ওই সবাই হাততালি দেন না কে?
এদেরকে উৎসাহিত করতে হবে।
এরাও মানুষ, তাদের সংসার আছে, তাদের সন্তান আছে, পরিবার আছে। একজন সুইপার বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর ছিলেন, তার নিজের মুখের ভাষ্য, তিনি টোকাই ছিলেন, পানির বোতল কুড়িয়ে কুড়িয়ে তিনি পড়াশোনা করে আজকে বাংলাদেশের ব্যাংকের গভর্নর হয়েছেন। বাংলাদেশ অনেক ম্যাজিস্ট্রেট আছে, অনেক সচিব আছে, অনেক শিল্পপতি আছে, যার মা মাটি কেটেছে, রাস্তায় কাজ করেছে, পরের বাড়িতে কাজ করেছে, ঝিয়ের কাজ করেছে, বুয়ার কাজ করেছে, তার সন্তান আজকে ম্যাজিস্ট্রেট। বাংলাদেশের অগণিত প্রমাণ আছে। তাহলে আপনি, আমি সুইপার, আমার সন্তান কেন ম্যাজিস্ট্রেট হবে না, কেন ডাক্তার হবে না, কেন ইঞ্জিনিয়ার হবে না? তাদেরকে পড়াশোনায় উৎসাহিত করতে হবে, তাদেরকে বুঝাইতে হবে যে আমি বাবা, আমি কষ্ট করছি, আমি পরিষ্কার পরিচ্ছন্ন করছি, আমার পদবি হয়েছে সুইপার, কিন্তু তুমি বাবা তোমার পদবি হবে ম্যাজিস্ট্রেট, ডাক্তার, ইঞ্জিনিয়ার। আজকে আমাদের মাঝে এখানে অনেক গুণীজন উপস্থিত হয়েছেন। একজন জনপ্রতিনিধিত্ব করার জন্য যিনি আপনাদের মতনই কাজ করে, হয়তোবা উনি আমার মতন সুইপার পরিবারের একজন সদস্য না, তারপরে ময়লা পরিষ্কার করছে, রাস্তাঘাটে ইট ইট থাকলে সেটা পরিষ্কার করছে, এরকম পাওয়া যাচ্ছে। আজকে আমাদের এই জনকল্যাণ সংগঠনের যে মহতী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়েছেন। আমার অত্যন্ত বন্ধু, প্রিয় ভালোবাসার একজন মানুষ, যাকে আমি অত্যন্ত ভালোবাসি, তিনি আপনাদের এই এক নং ওয়ার্ডের জনপ্রতিনিধিত্ব করার জন্য, আপনাদের সেবা করার জন্য দাঁড়িয়েছেন। ওনার কিন্তু কোটিপতি হওয়ার স্বপ্ন নাই, কারণ কোটিপতি আগে হয়ে আছে। ওনার বাবা একজন বাংলাদেশের সরকারি চাকরিজীবী কর্মকর্তা, গুণী মানুষ। উনি শুধু সাভারের মানুষ যে চিনে তা না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় হাজারো মানুষ, লাখো মানুষ চিনে। বাংলাদেশের football federation, body builders federation, শিল্পী ফেডারেশন, বিভিন্ন জায়গার ভালো ভালো পদেও কিন্তু উনি আছেন। আরো গুণীজন আছেন। এই যে আমার পাশে একজন বসে আছেন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, মানবাধিকার সংস্থা নিয়ে কাজ করছে, সারা বাংলাদেশে কাজ করছে উনি। আমি একটি কথা বলতে চাই, আপনারা যারা আছেন, সুলতান ভাই বলেছেন প্রায় তেত্রিশ হাজার সদস্য আছে ঢাকা জেলায়। আজকে আমি এখানে তেত্রিশশো মানুষও দেখতেছি না। সাভারে সদস্য আছে প্রায় চারশো, আজকে কোথায় সে চারশো সদস্য? একতাবদ্ধ হতে হবে। কথায় আছে, আমার একটা বাণী আছে, যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ। অন the spot decision, জেগে উঠো মানবতার জনগণ।
আপনাদেরকে যদি আমরা তৃণমূল পর্যায়ের চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, শ্রেণী ছাড়া মানুষ ভাবি, তাহলে কেন আপনাদের কাছে আমরা চাঁদা চাইব? কিছু লোক আছে, কিছু জনপ্রতিনিধিত্ব করছে তাদের নাম বলে কেউ যদি আপনাদের কাছে চাঁদা চায়, আমি একজন সাধারণ জনগণ হিসাবে বলছি, আমি একজন সমাজসেবক হিসাবে বলছি, আমি একজন উদ্ধারকর্মী হিসাবে বলছি, তাকে সাথে সাথে ধরে থানায় সোপর্দ করবে। তারপরে যদি জেল ফাঁস খাটতে হয় আমি রাজীব খাটবো, আমি কথা দিলাম। আপনাদের সাথে আমি আছি, আপনাদের সাথে এই জনপ্রতিনিধিত্ব যিনি করতে চাচ্ছেন তিনিও থাকবেন, আমি কথা দিলাম। থাকতে হবে, কারণ কমিশনার হতে গেলে জনগণের কমিশনার হতে হবে। আমরা সুইপার চিনি না, আমরা কোটিপতি চিনি না, আমরা মেম্বার চিনি না, আমরা প্রশাসন চিনি না, আমরা চিনি যারা মানুষকে ভালোবাসবে, যারা মানুষের জনকল্যাণে আসবে, তারাই আমাদের প্রতিনিধি। বিগত সময়ে এই মানবিক কর্মকাণ্ড করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছি। কাকড়ার মতো টেনে নিচে ধরে রেখেছে, উঠতে দেয় নাই আমাকে। এক যুগ যাবত আমি কাজ করেছি, আমাকে এক টাকার কেউ সহযোগিতা করে নাই, কেউ করে নাই। আমি লাইভে সম্প্রচার করেছি, এমন কোন জনপ্রতিনিধি নাই, জনপ্রশাসন নাই। প্রাক্তন যিনি প্রতিমন্ত্রী ছিলেন, সেই প্রতিমন্ত্রী থেকে শুরু করে কমিশনার পর্যন্ত কেউ বলতে পারবো না রাজীবকে পাঁচশো টাকা দিয়েছে। আমি আপনাদের মতন ভাইদের কাছ থেকে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা করে অনুদান তুলে সেই রোহিঙ্গাদের উদ্ধার কাজে গিয়েছি। দুই হাজার বাইশ সালে সিলেট গিয়েছি, দুই হাজার চব্বিশ সালে কুমিল্লা, নোয়াখালী গিয়েছি, লক্ষ লক্ষ টাকা অনুদান দিয়েছি। আপনাদের টাকা, কোনো জনপ্রতিনিধির টাকা না। তাই বলছি, আপনারা সবাই একতাবদ্ধ হন। এত সুন্দর একটা জনকল্যাণ সংগঠন করেছেন। আমি সুলতান ভাইকে অনুরোধ করব, সুইপার এটা একটা নাম মাত্র, কাজকে ছোট মনে করা যাবে না, পদ পদবীকে ছোট মনে করা যাবে না। আপনি সৎ পথে কাজ করেন, সৎ পথে চলেন, সৃষ্টিকর্তা আপনাকে অটুট লক্ষ্যে পৌঁছানোর জন্য দ্রুত এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। এবং আরেকটা অনুরোধ করব, সুইপার নামটা কেটে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী জনকল্যাণ সংগঠন নাম দেওয়া হোক। কারণ দেখেছি আপনার অফিসে গিয়ে আপনারা শুধু যে মানুষের ময়লা পরিষ্কার করেন, গু পরিষ্কার করেন তা নয়, ড্রেন পরিষ্কার করেন তা নয়, অসহায় দরিদ্র সেবা বঞ্চিত মানুষদেরকে আপনারা সাহায্য করছেন, খাদ্য সামগ্রী বিতরণ করছেন।
তাহলে আপনারা কেন সেই তৃণমূল পর্যায়ে পড়ে থাকবেন? আপনারাও আমাদের মাঝে আসেন, আমার বুকে আসেন, আমাকে আপনাদের বুকে টেনে নিন। ম্যান ফর ম্যান শুধু সাভারে নয়, সারা বাংলাদেশের প্রতিটা জেলায়, প্রতিটি থানায় আমাদের সদস্য আছে। বাংলাদেশের বাইরে যারা প্রবাসী ভাই বোনেরা আছে, বিদেশিরা আছে, তারাও আমাদের সংগঠনের সাথে একতাবদ্ধ আছে। আপনারাও আমাদের সাথে একতাবদ্ধ হন। ম্যান ফর ম্যানের প্রতিটা সদস্য আপনাদের সাথে আছে ইনশাল্লাহ। আমরা সবাই একতাবদ্ধ হয়ে কাজ করব, দেশের বৃহত্তর স্বার্থে মানবতার কল্যাণে কাজ করব। মাদক বিরোধী প্রোগ্রামকে এগিয়ে নিয়ে যাব। আমরা কেউ মাদক সেবন করব না। যারা মাদক সেবন করে তাদেরকে বয়কট করুন, তাদেরকে ধরিয়ে দিন। অনেকে বলে যে সুইপারে কাজ করতে গেলে মদ খেতে হয়, গাঁজা খেতে হয়। না, সেটা খাওয়া যাবে না। কেউ যদি খেয়ে থাকেন সেটা বাদ দিতে হবে। আমরা সবাই মানবিক হব, আমরা সবাই দেশের স্বার্থে মানবতার কল্যাণে কাজ করব। আমাদের এই সমাজে যারা ভালো কাজ করার জন্য প্রতিনিধিত্ব করতে চায় তাদেরকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। চম্পক ভাই উপস্থিত আছে, আরো অনেক গুণীজন, অনেক মুরব্বী উপস্থিত আছেন। বেশি কথা বলেছি, বেয়াদবি যদি করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। এবং আমি চাই আপনাদের সবাইকে নিয়ে আগামীতে দেশের কল্যাণে, মানবতার কল্যাণে এগিয়ে যাব ইনশাল্লাহ। অনেক যুবক আছেন, আপনাদের রক্ত দেওয়ার বয়স হয়েছে, আঠারো বছর বয়স থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত রক্ত দিতে পারবেন। আমিও এখনো রক্ত দিচ্ছি নিয়মিত। আপনারা একটা লিস্ট করবেন, যখন যেখানে প্রয়োজন হবে, প্রয়োজন আপনাদেরকে দিয়ে আমি রক্ত দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।